একদিন এক সাহাবী কাজের উদ্দেশ্যে ঘর থেকে বের হলেন। কাজ শেষ করে বাজার থেকে মাছ কিনে এনে তার সহধর্মীকে মাছ রান্না করতে বললেন। মাছ কাটার সময় তার সহধর্মী তাকে প্রশ্ন করল, হে স্বামী, আপনি কি বলতে পারবেন পৃথিবীর সকল প্রাণী কথা বা শব্দ করতে পারলেও মাছ কেন কথা বা শব্দ করতে পারে না? তখন সেই সাহাবী বললেন, আমার এই বিষয়ে সঠিক ধারণা নেই, আমি জেনে তোমাকে অবশ্যই জানাবো। অতপর সাহাবী প্রথম খলিফা হজরত আবু বক্কর সিদ্দিকের উদ্দেশ্যে মসজিদে নববীর দিকে যেতে থাকলেন। মসজিদে নববীতে পৌঁছে তিনি দেখলেন হজরত আবু বক্কর রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজে দাঁড়িয়ে কান্না করছেন। নামাজ শেষ হলে সাহাবী তাকে জিজ্ঞেস করলেন, হে আবু বক্কর, আপনি নামাজে দাঁড়িয়ে কান্না করলেন কেন? হজরত আবু বক্কর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর চোখ বেয়ে তখনও পানি ঝরছে। এই কথা শুনে তার অন্তর যেন আবারও ঢেউ উঠল। তিনি চোখের পানি ছেড়ে দিয়ে বললেন, হে ভাই, আমি কোরআনের একটি আয়াত পড়ে কান্না করছি। তখন সেই সাহাবী জানতে চাইলেন, কোন সে আয়াত যা আপনাকে ক্রন্দন করালো? তখন আবু বক্কর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, সেই আয়াতটি হলো, সেই আয়াতটির বাংলা অর্থ হলো, নিশ্চয়ই আল্লাহ মুমিনদের জানমাল কিনে নিয়েছেন জান্নাতের বিনিময়ে। সাহাবী ভেবেছিলেন জাহান্নামের শাস্তির কোনো আয়াত হবে হয়তো, এই জন্য আবু বক্কর এভাবে কান্না করছেন। কিন্তু এই আয়াত শুনে সাহাবী একটু অবাক হলেন এবং আবু বক্কর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করলেন, হে আবু বক্কর, এত খুশির খবর, আল্লাহ আমাদের জানমালের বিনিময়ে আমাদের জান্নাত দান করবেন, এখানে কান্না করার কি আছে? হজরত আবু বক্কর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই সাহাবীকে বললেন, হে প্রিয় ভাই আমার, আজকের আগে হলে আমিও এই আয়াত পড়ে খুশি হতাম, কিন্তু আজ এমন একটি ঘটনা ঘটেছে যা আমাকে কান্না করতে বাধ্য করছে। সাহাবী তখন জিজ্ঞেস করলেন, হে আবু বক্কর, আমাকেও বলুন কি এমন ঘটনা? তখন আবু বক্কর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে শুরু করলেন, হে ভাই, আমার একটি কাপড়ের দোকান রয়েছে। প্রতিদিনের মতো আজও আমি আমার দোকানে গেলাম। সকালবেলা এক মহিলা আমার দোকানে আসলেন। তিনি বেশ কিছুদিন আগে আমার থেকে কাপড় নিয়েছিলেন। আজ এসে বললেন, আবু বক্কর, আপনার দোকান থেকে কিছুদিন আগে আমি কাপড় নিয়েছিলাম, আজ কাপড়গুলো ফেরত দিয়ে আমি টাকা নিতে এলাম। আমি বললাম, আপনি তো অনেক আগে কাপড় নিয়েছিলেন, এতদিন পরে আবার ফেরত কেন? মহিলাটি বললেন, আবু বকর, আপনার কাপড় আমার পছন্দ হয়নি, আপনি আমার টাকা দিন এবং আপনার কাপড় আপনি ফেরত নিন। এই আয়াত পড়ে আমি এই জন্য কান্না করছি যে যদি হাসরের ময়দানে আল্লাহ আমাকে বলেন, হে আবু বকর, তোমার জানমাল এবং আমল ফেরত নাও এবং এর বিনিময়ে যে জান্নাত তোমাকে আমি দিয়েছিলাম তা আমাকে ফেরত দাও, কেননা তোমার নামাজ, তোমার কোরবানি, তোমার রোজা, তোমার জিহাদ, তোমার জিকির আমার পছন্দ হয়নি, তখন আমি জবাবে কি বলবো? সেদিন তো আমার আর কিছুই করার থাকবে না। তখন সেই সাহাবী বলল, হে প্রিয় আবু বকর, আপনি চিন্তা করবেন না, আমাদের রব রহমানুর রহিম, তিনি নিশ্চয়ই আমাদের সাথে এরূপ কিছুই করবেন না। তাছাড়া আমরা তো প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত, তিনি তো আমাদের জন্য আল্লাহর কাছে সুপারিশ করবেন। এই কথা বলে সাহাবী বাড়ি ফিরে এলো। অতপর বেশ কিছুদিন পর সাহাবীর সহধর্মিণী তাকে আবারও পুনরায় প্রশ্ন করল, হে স্বামী, কিছুদিন পূর্বে আপনাকে একটি প্রশ্ন করেছিলাম যে মাছের কেন জবান নেই, মাছ কেন কথা বলতে পারে না, আপনি কি সেই প্রশ্নের কোনো উত্তর খুঁজে পেয়েছেন? তখন সাহাবী বলল, হে আমার বিবি, আমি তোমার প্রশ্নের এখনো কোনো উত্তর পাইনি, উত্তর পেলে তোমাকে অবশ্যই জানাবো। এই বলে সাহাবী হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে সাক্ষাতের উদ্দেশ্যে বাড়ি থেকে রওনা হলেন। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে পৌঁছে সাহাবী বলল, হে আলী, আপনার নিকট আমার কিছু জানার ছিল। তখন হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে প্রিয় ভাই, তুমি আমার কাছে কি জানতে চাও? তখন সাহাবী বলল, মাছ আমাদের অত্যন্ত পরিচিত একটি প্রাণী, কিন্তু ভেবে দেখেছেন কি পৃথিবীর সকল প্রাণীর জবান থাকলেও মাছের জবান নেই? কেন মাছের জবান কেড়ে নেওয়া হলো এবং মৃত অবস্থায়ও খাওয়া হালাল করা হলো? তাছাড়া মাছ কেন পানিতে বসবাস করে? জবাবে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, মাছেরও জবান ছিল এবং তারাও কথা বলতে পারত, কিন্তু তারা নিজেদের উপর জুলুম করার কারণে মহান আল্লাহ তাদের জবান কেড়ে নিয়েছেন। পরে ওই সাহাবী আবারও প্রশ্ন করলেন, হে আলী, মাছেরা নিজেদের উপর কি জুলুম করেছিল? তখন হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু পুরো ঘটনা বর্ণনা করেন। তিনি বলেন, ইবলিশ আদম আলাইহিস সালামকে সেজদা দিতে অস্বীকার করায় আল্লাহ তাআলা তাকে বিতাড়িত করেন এবং দুনিয়াতে পাঠিয়ে দেন। কিন্তু ইবলিশ দুনিয়াতে আসার পর সব ধরনের প্রাণীদের কুমন্ত্রণা দিতে লাগলো। সবার প্রথমে সে কুমন্ত্রণা দেয় মাছকে। ইবলিশ মাছকে বলে, সাবধান, মানুষ এসে পৃথিবীতে জুলুম অত্যাচার করে ঘুরে বেড়াবে, তোমাদের জীবিত অবস্থায় টুকরো টুকরো করে কেটে খাবে। সে সময় মাছেরা জল ও স্থলে চলাচল করতে পারত এবং কথাও বলতে পারত। মাছেরা ইবলিশের এই কথা শুনে সমুদ্রে অন্যান্য প্রাণীদের মানুষের বিরুদ্ধে এসব কথা বলতে থাকে এবং সবাইকে একত্রিত করতে লাগলো। তখন মহান আল্লাহ তাআলা মাছের কথা বলার ক্ষমতা কেড়ে নেয়, পাশাপাশি স্থলে চলাচলও বন্ধ করে দেন। এরপর থেকে মাছ আর কথা বলতে পারে না এবং শুধু পানিতেই বসবাস করে। শুধু তাই নয়, মাছের জন্য মহান আল্লাহ তাআলা নতুন একটি বিধান জারি করেন, তা হলো মাছ জবাই করে খাওয়ার প্রয়োজন নেই, তাদের জীবিত কিংবা মৃত উভয় অবস্থায় কাটা যাবে এবং খাওয়া যাবে। মূলত মাছ ছাড়া অন্য কোনো প্রাণী জবাই করার আগে মৃত অবস্থায় খাওয়া জায়েজ নেই। এজন্য অন্য সব হালাল প্রাণীকে আল্লাহর নাম নিয়ে জবাই করার বিধান থাকলেও মাছের ক্ষেত্রে তা প্রযোজ্য নয়। অতঃপর সাহাবী বাড়ি ফিরে এসে তার সহধর্মিণীকে ডেকে বলল, হে বিবি, তোমার প্রশ্নের উত্তর আমি জেনে এসেছি। তখন তিনি তার সহধর্মিণীকে বিস্তারিত খুলে বললেন।